দেখো পটলকে শশা দিয়ে রেখেছি, শশা খাবে না। আর ভুতু নিজেরটা খেয়ে এখন তাকে আছে, কখন ওইটা নিয়েই যাবে। ওই দেখো রকম রকম খুঁজবে, খুঁজতে খুঁজতে কারো আসার যেই গল্প শুনবে ব্যাস এসে টুক করে নিয়ে চলে যাবে। এ পটল খা, শশা খা, নাহলে কিন্তু ভুতু ওই দেখ ফান পেতেছে। ও বাবা, ও তো খেয়েই নিচ্ছে। যেই বললাম ভুতু এসে খেয়ে যাবে, সেদিন দেখেছে না, ব্যাস পটল খেতে বসে পড়েছে। ভুতু ওখান থেকে পাইচারি মারছিল। খেয়ে নিয়েছে ভুতু, খেয়ে নিয়েছে, নেই। এটা খেয়ে নিয়েছে পম, পরে দেবে পম তোকে, যে প্রথমে দেখালি তুই খাবি না, লাস্টে খেয়ে নিলি, পরে দেবে ভুতু তোকে পিঠে। থাক, খেয়ে নিয়েছে, আর খেতে হবে না। চলে গেছে এখন, এখন সরল, তখন থেকে বসেছিল এই শশাটা নেবে বলে। দিদু এসছে, দিদু ওইটা ওখানে বসে চেঁচাচ্ছে।
বেরু বেরু।
দিদু এসছে।
হ্যাঁ, আয়।
কি ওলে বাবালে, দিদু বেরু করতে যাবে আজকে। হ্যাঁ দিদু গয়া কাছে যাচ্ছে, গয়া। হ্যাঁ ঘরে ডাকছে, দেখো ঘরে ডাকছে তোমাকে।
আয় আয়,
দিদু গয়া যাবে, গয়া। ওলে বাবালে, ওকে একটু বাইরে ছাড়ো, হিসু করে দেবে।
তুই যাবি? নাহলে চ, আয় চ।
যা বাইরে গিয়ে যা পড়ছে, দেখেছো? এই দেখো আদরের চোটে হিসু পড়ে গেল।
আদরের ঠেলাই।
আগে একটু হিসু করে আসি, তুমি দাঁড়াও, তুমি যাও ওইদিকে গিয়ে দাঁড়াও, না হলে আবার পুক করে দৌড় মারবে।
হ্যাঁ, নাহলে আবার পুক করবে বাবা। হ্যাঁ, না আমি আসলেই ভয় লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ দিদু এসছে, দিদু ঘুরু ঘুরু যাবে, বেরু যাবে, দেখা করতে এসছে।
না না, তারপরে না পুক করে দৌড় দিল, এবারে গেদি কামড়াই যাবে।
দিদু দুপুরবেলায় ট্রেন তো, ট্রেন কোথায়, কটায়?
কোদলা তো কদিন ধরে না। ট্রেন হ্যাঁ, ছটা ছটা।
দুপুরে, সন্ধে 6টা।
হ্যাঁ,
দিদু যাবে গয়া কাশি ডুগডুগি বাজাই।
দিদি দাদুমা ঠাকুর যাবে গয়া কাশি ডুগডুগি বাজাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মগ থেকে একটু জল দিয়ে দেবো ওই দেওয়ালে।
কত মুজ জমা ছিল তো মধ্যে। আচ্ছা, কত মুজ ছিল, দেখিস ওইদিকে না যায় বাবা।
না না যাবে না, দিদু এসছে, তুমি আমি হিসু করেছি, আবার তুমি আমার হিসুতে জল দাও।
বদমাইশের দিন। তাই ওই 6টা ট্রেনে যাবো এইখান।
এই তুই দিদুকে কিছু বল, দিদু ঘুরতে যাবে বলছে।
এই পম, এই পম, রাগ করেছিস?
দেখো এখন কথাই বলবে না কোনো কিছু।
হ্যাঁ, এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পুক করে দৌড় দেবে কিন্তু বাবা, ভয় লাগে আমার।
দিদু ঘুরতে যাবে, তুই যাবি? এদিকে তাকা, এদিকে তাকা। না না দৌড় দেবে না। আসো তুমি ঘরে আসো, তুমি আসো, থাক বাইরে।
আমি যাই, এই যে যাই, ভুতুরে নিয়ে আসি। ভুতু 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 ভুতু, এই ভুতুরে নিয়ে যাই, ভুতুরে আয় আয়, ভুতু আয়, আয় ভুতু আয়।
হ্যাঁ ভুতুকে নিয়ে যা, ভুতুকে নিয়ে চলে যাও। হ্যাঁ যাও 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 তো যাও, থাক থাক। দেখো ভুতুকে ঠেলে ফেলে দিল।
তুমি আছো ঘরে, আছো ঘরে ঘরে। এ দিদির সঙ্গে কথা বলবে, দিদির সঙ্গে কথা বলতে এসছে, দিদি দোকানে বসবে। হ্যাঁ
তেল তো 16 টাকা জানিস, আর ডাল কাটে ছাড়ি চাল আর নেই।
হ্যাঁ, এখন দিদি দোকান খুলে বসবে, সব বলতে এসছে।
আর ওই চাল আছে 2 কেজি, এক বস্তা খুলছি রাত্রিরে, আর এক
আর এদিকে চিকু কি করছে? চিকু বাস্কেটে? হ্যাঁ, ওই যে দেখো চিকুকে নিয়ে সারাদিন বসে থাকে। হ্যাঁ, আর চিকু তোমার দিদুনের চা? হ্যাঁ, ও দেখো না, ও কোথায় দেখো, কি করবে খুঁজে পাচ্ছে না, বুঝে পাচ্ছে না। এখন হাতে উঠবে, একটুতেই শুধু এখন হাতে ওঠে। বেবে যাও বিট্টির কাছে বসে থাকো। হ্যাঁ, এই যে কোথায় কোথায় ঢুকছে দেখো, কোথায় ঢুকলো, কি করছে দেখো। ও অন্ধকার জায়গা খুঁজছে, ও দিদির কোলে বসেছিল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি কোথায় যায়? ও অন্ধকার জায়গাতেই বসবে। কই গেল? নে কোলে নিই নে, কোলে নিই নে, ও কোলে উঠবে। ওই দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে, দেখ কোথায় চলে যাচ্ছে। আয় দিদুকে দেখবি, আয়। দিদু বলছে তুই বড় হয়ে গেছিস নাকি, আয় আয় চিকু, আছো আসো।
হ্যাঁ ভালো হবে।
এই যে
ও বাবারে, ও তাই কর বাবার টেমি বড় হয়ে গেছে।
নামা যায় না।
ও বাবা,
বড় হয়ে গেছে। দিদু কাকে নিচে দেখো, দিদুর কোলে উঠেছে চিকু।
চিকু ঝুরঝুরি একটা ফুল ফুল ঝুনঝুনু নিয়ে নে। ওরে আমার বাবা রে বাবা,
এই দেখো না পম চলে এসছে।
ধরবে না তো?
না না, ওর কাছে নিও না, দিদুর কাছে এসছে, এখন মাথাটা গরমও তো হয়ে যেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি চিকুকে নিয়েছো? কেন নিয়েছো চিকুকে?
হ্যাঁ, ওকে নিয়ে যাবো আমি, ওকেই নিয়ে থাকবো।
দেখো চিকুকে নিচে কেন বকা দিচ্ছে।
আমি নিয়ে যাবো, ওকে নিয়ে থাকবো।
ইরি বাবা রে, টেমা টেমা হয়ে গেছে রে, কয়টা হ্যাঁ
বলি বাবালে, বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে বাবা।
আর তুমি ওর শুধু চিকুর সঙ্গে কথা বলছো কেন? তুমি আমাকেও দেখো।
কি করে
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকেও দেখো, তুমি চিকুকে দেখছো শুধু। তুমি রাখো ওর বাস্কেটে রাখো, এই যে তুলো দেওয়া ওই বক্সে রাখো। হ্যাঁ রাখো, রেখে আমাকে আদর কর,
এখানটায় খালি হাতটা, এখানটায় খালি হাতটা রাখো, হাতটা রাখো, ও নিজে নিজে ঢুকবে দেখো।
ও নিজেই ঢুকে যাবে। হ্যাঁ রেখে দাও ওর বাসায়, একদম তুমি করবে না।
দাঁড়াও, ওকে একটু ধ্বংস করতে দাও। এই দেখো,
হ্যাঁ
বাবা।
হ্যাঁ হয়েছে, এবার তুমি আমাকে আদর করো।
আর নেই।
হ্যাঁ রেখে দিয়েছে, হয়েছে, শান্তি পেয়েছে পটল। দিদু এসে ওকে আদর করলো। এবার আমাকে ওরকম কোলে করে আদর করো। ঠিক আছে দিদু এবার বাড়ি যাবে। ও হবে না, তুমি চিকুকে আদর করেছো কেন? আয় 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 আয়, চলে আয়।
সব আছে।
হ্যাঁ আসবেও না দিদু, নেবে না, আর চিকুকে নেবে না, আর নেবে না, আয়।
হ্যাঁ, আমার কাছে
এই দেখো ওর হবে না।
কথা বলছি তো, একটা কথা বলছি।
হ্যাঁ বকা দিল তো, আয় আয় আয়,
যে দাম নেবে, আর এবার তোরা আনতে যাবি, তোকে কাছে দেওয়া সেই দাম।
এই নে বস এখানে, এখানে বস। দিদু কথা বলে নি তারপরে।
খালি চালটা আনাতে হবে, একদমই নেই মাসি।
না
হয়েছে? হ্যাঁ ও দিদুকে কত কি বলছে। হয়েছে?
পেঁপে খেয়েছিস?
ওই যে পেঁপে আনা রয়েছে।
পেঁপে রয়েছে তো,
হ্যাঁ পেঁপে পাঠিয়ে দিয়েছে দিদু।
এটা খাবি তো?
হ্যাঁ দিদু বেড়াতে যাবে তাই গাছ থেকে পেঁপে পেড়ে দিয়ে দিয়েছে।
এই যে এই যে এই যে পেঁপে। হ্যাঁ, এবার
হ্যাঁ হ্যাঁ ও এখন পেঁপে টেপে খাবে না, এখন দিদুর কাছে লাগবে।
আর আমার সঙ্গে সঙ্গে বাইরে যাবি না কিন্তু বাবা, ভয়, আমার ভয় লাগে।
এ বেরোবি না, যা ওখানে যা। হ্যাঁ হ্যাঁ যাও, দিদু এখন বাড়ি যাচ্ছে।
একবার যা দেখাইছিস খেল,
একবার দিদুর পেছন পেছন গিয়ে একেবারে হদলের কামড় খেয়ে এসছে। ও চলে এসছে পুচি, ভাত খেতে চলে এসছে।
বাইরে যাবি না, দেখিস মাগো।
দাও দাও, বিস্কুট খাবে, ভাত খায় না এখন জানো, বিস্কুট খায়।
ওই যে ওই খায় ওই খায় অভ্যেস করছো, ওই জন্য।
হ্যাঁ আর ওই যে আবার একটা আছে, হ্যাঁ এই যে হুলো শুয়ে আছে ওখানে।
দেখিস মাগো, এই একটা কিন্তু ঘুমায়। বাবা রে বাবা, ভয় লাগে।
হ্যাঁ আজকে প্রচণ্ড রোদ উঠেছে। হ্যাঁ দাঁড়া খাবো তো, বিস্কুট খাবি? বিস্কুট এখনো 12টাই বাজেনি, 11:30 বাজে, চলে এসছে পুচি।
এই তুই রে বললে যাই।
দেখো কোথায় উঠে চেঁচাচ্ছে, 11টা বাজে, ওর খিদে পেয়ে গেছে। চল এই নে, বিস্কুট খেতে এসছে।
বিস্কুট খেতে এসছে, ওর খিদে পেয়েছে। ওর ছোট্ট ছোট্ট বেবি আছে না, ছোলা মটর আছে না, দুধু খায় না, তাই ওর খিদে পেয়ে যায় বেশি, তার জন্য ও এখন বিস্কুট খেতে এসছে। এই যে শুকনো বিস্কুট দিলে খায় না, ভিজিয়ে দিলে খায়। এর দিদিটা এখনও আসেনি, এর সঙ্গে যে আর একটা যমজ আছে ওটা আসেনি। খা, খেয়ে নে তাড়াতাড়ি। বাচ্চাগুলো এখনও পর্যন্ত আমরা চোখে দেখিনি, কোথায় দিয়েছে জানিও না। এরপরে আসবে পেছন পেছন, তখন দেখতে পাবো কটা বাচ্চা হয়েছে।